এই দেখুন, পশ্চিম আকাশের সূর্য ডুবে গেছে। এসে গেছি। তাই নাকি রুবেল সাহেব চলে আসছেন? আলহামদুলিল্লাহ। আমি ছাদের উপরে বসা আছি, বিকালের নৈসর্গিক দৃশ্য দেখতেছি, অবলোকন করতেছি। দক্ষিণা বাতাস, সূর্য অস্ত, তারপর নির্মল বায়ু, সব খুব সুন্দর। এই যে দেখাচ্ছি, দেখছেন আকাশে নীলিমা, সূর্য অস্ত ডুবে যাচ্ছে, দক্ষিণা বাতাস, দক্ষিণ দিক, দক্ষিণা বাতাস। এটা লাইক করেন, লাইক করেন রুবেল সাহেব, একটা লাইক দেন তো, একটা লাইক দেন। এই যে পশ্চিম দিক, সূর্য ডুবে গেছে গা, একটু পরে আজান দেব, একটু পরে আজান দেবে। গ্রিন সিনারি, পিছনে গ্রিন সিনারি করে ফেলাইছে, দেখছেন কি সুন্দর, কি সুন্দর। আবার অরিজিনাল মুট নিয়ে আসি। এই যে এফকেএল মুট নিয়ে আসছি।
সবই সম্ভব, সবই সম্ভব। গ্রিন। আবার চলে আসছি। এফকেএলের মসজিদের ভিতরে চলে গেলাম। দেখছেন, এফকেএলের মসজিদের ভিতরে চলে গেছি। রুবেল সাহেব কি হারিয়ে গেলেন নাকি? রুবেল সাহেব হারিয়ে গেছেন, হারিয়ে গেছেন? না। অরিজিনাল মুট। কি মন খারাপ কেন? কোনো মন খারাপ নাই তো আমার। <laughs> মনটাই এরকম, মন খারাপ না, মন ভালো আছে। মাথা ঠান্ডা থাকলে সবই ভালো থাকে। দারুণ দারুণ। ওই দেখেন আমের আচার দিছে, দেখছেন? ওই যে ছাদের উপরে, ছাদের উপরে ওই যে খেলতেছে, দেখা যায়। ছাদের উপরে। এই আমার পাশে একটা ছাদ আছে, উপরে বাগান আছে, দেখছেন কত সুন্দর বাড়িটা।
বিশাল সুন্দর একটা বাড়ি। এদিকে সব বাড়ি বানাইতে আছে একের পর এক, দেখছেন? এটা একটা 10 তলা 12 তলা করে বানাইতেছে। প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, প্রতিযোগিতা। হঠাৎ লাইভে আসলেন কেন? আসলাম, আসানুল্লাদের ঘর দেখবেন? আসানুল্লাদের ঘর দেখাচ্ছি। এই যে আমি যে বসা আছি না, এই দেখেন আমার সামনে সামনে যে এই যে বাড়িটার এই যে লাল আলতা একটা বালতি আছে, বালতির পরের যে বাড়িটা দেখা যাচ্ছে, এই যে জানালা, জানালাটা দেখতে পাচ্ছেন? এই যে দেখেন, এই যে একটা জানালা, জানালা, এই যে এটা, এটা আসানুল্লাদের বাড়ি দেখা যায়। ওই যে জানালাটা, জানালাটা, এই যে জানালাটা দেখতে পাচ্ছেন? জানালাটা, এই যে সামনে যে জানালাটা দেখা যাচ্ছে, এটা আসানুল্লাদের বাড়ি। এখানে দেখতে পাচ্ছেন? আর কি আমার বাসা, এই আমার বাসা, এর পরের বাড়ি, আর ওই পরের বার একটা বাড়ি, উত্তর পাশে একটা বাড়ি পরে, এই দেখেন ওদের বাসা। এই যে জানালাটা দেখা যাচ্ছে এটাই, বুঝছেন? হ্যাঁ, দেখতে পাচ্ছেন আসানুল্লাদের বাড়ি। ওই যে অনিকা আহমেদ, হ্যাঁ অনিকা চলে আসছে, অনিকা ওয়ালাইকুম আসসালাম। অনিকা বাসার ছাদের উপরে, বাসার ছাদের উপরে, বাসার ছাদের উপরে। এই যে আপনার ভাবি এই যে গাছ লাগাইছে, দেখছেন? এই যে বসে আছে, ওই যে, ওই যে বসে আছে, এই যে বসে আছে, এই যে গাছ লাগাইছে ছাদের উপরে, এই যে ওইটা পানি দেওয়ার লাগাইছে উপরে। ওই যে আমাদের বিড়ালের বাচ্চাগুলি ওই যে হাঁটাহাঁটি করতেছে, ওই যে, ওই যে দেখা যায়। এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে। <laughs> ওয়াও, তাই ভালো লাগতেছে।
এই দেখেন আমার বাড়ির চতুর্দিকে এই যে খালি বিল্ডিং শুরু হয়ে গেছে, বিরাট বড় বড় এক একটা 10তলা বিল্ডিং, দেখছেন? এই একটা 10তলা, এই একটা 10তলা, এই পাশে আর একটা দেখেন 10তলা, বুঝছেন? এগুলি সব বড় বড় বিল্ডিং, সব বড় বড় বিল্ডিং। ওই দেখেন দূরে আর একটা দেখা যাচ্ছে, এগুলি সব বড় বিল্ডিং, সব বড় বড় বিল্ডিং। আমারটা ছোট, আমারটা তিনতলা, আমারটা তিনতলা, এটা হচ্ছে সাততলা। এই যে পাশে যেটা দেখতেছেন এটা সাততলা। এগুলি সব বড় বড় বিল্ডিং। আর এই যে বাবা আমের আচার দিছে, আমের আচার। কয়টা বিড়াল আপনার? আমাদের বিড়াল হয়েছে যে পাঁচটা, আরো বাচ্চা দিছে, বাচ্চা আছে দুইটা, ছোট ছোট বাচ্চা আর কি, বাচ্চা দিছে দুইটা। এমনি তো মানে কি ওর মা আরো চারটা বিড়াল আছে, আরো বাচ্চা আরো দুইটা দিছে। আমাদের বাসার ছাদে উঠতে দেয় না। না, আমাদের বাসার ছাদে উঠা যায়, তিনতলা ছাদ তো, ওটা তো সমস্যা নেই, এটা সব সময় বাচ্চা কাচ্চা দৌড়াদৌড়ি করে বেড়ায়, সমস্যা হয় না, সমস্যা হয় না। ভাইয়া আপনার নিজের বাড়ি? <laughs> আমার নিজের বাড়ি মানে কি আমার আব্বা কিনছে, আমি তো আর কিনতে পারি নাই, আমার আব্বা কিনছে, আব্বা কিনছে। এখন আব্বা মারা গেছে, ওই উত্তরাধিকারী সূত্রে আর কি পাইছে আর কি। ফাউন্ডেশন এগুলি আমরা নিজেরাই দিছি। Don't mind. না, এটা কোনো মাইন্ডের কিছু না, জিজ্ঞেস করতেই পারেন। এখানে 1980 সালে বাড়ি করা হয়েছে এই পাটের বাগে দুনিয়াতে। এখানে আমার জন্মস্থান ঢাকায়, লেখাপড়া করছি ঢাকাতেই, তাই এখানেই বড় হয়েছি, এখান থেকেই জব করছি, সব কিছু এখান থেকেই, এখান থেকেই বেড়ে ওঠা, এখান থেকেই বেড়ে ওঠা। এখন যে চাকরিটা করতেছি এটা হচ্ছে যে সময় কাটানো, মানে বাসায় বসে থাকবো ওই সময়টা আর কি আপনাদের সাথে আর কি সময়টা কাটাচ্ছি মূলত।
Thanks, thanks Anika, thanks, thanks, thanks. আজান দিয়ে দিছেন, আরে কলে নিয়ে আসতাম, যেহেতু পরে আবার রাত্রে আবার লাইভে আসবো, রাত্রে ঘরে আবার লাইভে আসবো না, তখন যুক্ত হয়ে যায়, ঠিক আছে? রাত্র 8টার দিকে আসবো, 8টার দিকে, রাত 8টার দিকে লাইভে আসবো, ঠিক আছে? আসেন। ওকে, ওকে অনিকা, ওকে, ধন্যবাদ, ধন্যবাদ, ভালো থাকেন। ওকে, ওকে, থাইকেন, হ্যাঁ, ঠিক আছে, কথা হবে। আর রুবেল সাহেব কই? রুবেল সাহেব কি চলে গেল নাকি? দেখতেছি না তো, কমেন্টস তো দেখতেছি না, কমেন্টস দেখতেছি না। রুবেল সাহেব, একটা নাড়াচাড়া দেন তো দেখি, একটু নাড়াচাড়া দেন দেখি, কই আছেন, কই রুবেল সাহেব কই? কমেন্টস করেন, যারা যারা দেখতেছেন কমেন্টস করেন। আসলে কি, হ্যাঁ, সেনাবাহিনীর চাকরি কইরা যে ওই যে নিজে একটা বাড়ি বা জায়গা কিনবো, সেটা আসলে কি, সেটা কিন্তু আসলে সম্ভব হয় না, কারণ এটা হলো সলিড টাকা। এই টাকা দিয়ে মনে করেন যে যখন চাকরিতে ঢুকছি সেটা তো মনে করেন যে অল্প বেতন ছিল, এবং আস্তে আস্তে বেতন পাইতে পাইতে তো মনে করেন যে আস্তে আস্তে উপরের দিকে উঠছি। কিন্তু উঠলে কিন্তু ওই চাকরিটার টাকাটাই কিন্তু পুরোটাই কিন্তু সংসারে লাগছে। কিন্তু ওই চাকরি দেওয়া যে একটা জায়গা কেনা বা কি একটা বাড়ি করা, ওই চাকরিতে কিন্তু সম্ভব হয় না। কারণ এইটা একটা জিনিস কি, যে টাকাটা বৈধ থাকে সেই টাকাটা মনে করেন যে আপনার হিসাব করে খরচ করতে হবে, এবং এটা হলো যে মনে করেন যে আপনি বেশি আবার টাকা খরচ করতে পারবেন না, ঠিক আছে? এটা বেহিসাবি কোনো টাকা খরচ করতে পারবেন না। প্রত্যেকটা ওই টাকাটাকে আবার 3-4 ভাগ করা লাগছে আমার, ঠিক আছে? এটা হলো যে নিজের জন্য খরচ করার জন্য রাখা লাগছে, পরিবারের জন্য খরচ করার জন্য রাখা লাগছে, মায়ের জন্য খরচ করার জন্য রাখা লাগছে, হ্যাঁ, এইভাবে আবার সঞ্চয় করেও রাখা লাগছে। তো ওইটাকে 4টা ভাগ করে তারপর চলা লাগছে। তো ওই মনে করেন যে আর্মিতে 26 বছর চাকরি করছি, কিন্তু চাকরি করলে আসলে কি ওই টাকাটা ওইভাবে রাখা যায় না, যে টাকাটা মনে করেন যে অন্য অন্য মানে কি রাতারাতি মানুষ বড়লোক হয়ে যায়, এই করে ওই করে, কিন্তু সেনাবাহিনী চাকরি করে ওই রাতারাতি বড় লোক হওয়া যাবে না। ওইটা যেটা মনে করেন যে আপনি মোটা কাপড় মোটা ভাত, এইভাবে জীবনটা সুন্দরভাবে মানে কি আল্লাহ বিল্লাহ করে সুন্দরভাবে পার করে যাইতে হয়, ঠিক আছে? এবং কঠিন অধ্যবসায় এবং পরিশ্রম দিয়েই মনে করেন যে আস্তে আস্তে অ্যাডভান্স হইতে হয়, ঠিক আছে?
তবে আল্লাহর কাছে শুক্রিয়া, সুন্দরভাবে চাকরিটা করে আসছি এবং ভালোভাবে চাকরি করেছি, এই আল্লাহর কাছে শুক্রিয়া, ঠিক আছে। এটি হলো পাওয়া যে সুন্দরভাবে করে আসতে পারছি। হুম, বেশি আল্লাহর কাছে বেশি বেশি লোভ করতে নাই, বেশি আশা করতে নাই, তাহলে কি হয়, এটা মনে করি পরিণামে খারাপ হয়। আর আল্লাহর কাছে শুক্রিয়া যে আল্লাহ আমাকে সব কিছু দিছে, কম মানে কি আমি তো মনে করেন যে একবারে যে সব কিছু মানে সবাই সবাই অনেক কিছু দিয়ে দেবে সেটা না। আল্লাহ আমাকে যতটুকু দিছে আল্লাহর কাছে শুক্রিয়া, আমি অতটুকু আমি সন্তুষ্ট, আল্লাহর কাছে অতটুকু নিয়ে আমি সন্তুষ্ট। বেশি লোভ করতে নেই, কখনো বেশি লোভ করতে নেই। আমি চাইছি যে একটা বাংলাদেশে একটা সুন্দর চাকরি করব, সেই চাকরি করছি, সরকারি চাকরি করছি, ফার্স্ট ক্লাস মানে ফার্স্ট ক্লাস নাগরিক হিসাবে চাকরি করছি বাংলাদেশ সেনাবাহিনীতে, এটাই আমার গর্ব। আমি সবাই ইউনিফর্ম পরতে পারে না, আমি পরে আসছি। চাকরি 24 বছরের জায়গায় 2 বছর বেশি করেছি, 26 বছর চাকরি করে আসছি, এটাই আমার ক্রেডিট, ঠিক আছে। আমি অর্থ সম্পদ কিছু করতে পারি নাই, হ্যাঁ, এটা আমার কারণে আমার ছেলে মেয়েরা মানুষ করতেছে, ছেলে মেয়েরা করবে, ঠিক আছে। আর বাবা যতটুকু করে দিয়ে গেছে আল্লাহর কাছে শুকরিয়া, ওইটার উপরে আমরা প্রতিষ্ঠিত। আর যেটা এখন যে চাকরিটা করতেছি সেটা হলো জাস্ট অবসর টাইমটা কাটানো, সবাই সাথে আমরা এখন এই যে ফেসবুকে আছি, ইউটিউবে আছি, এটা এই জন্যই যে একটা বিনের মানুষ পৃথিবীতে বেশি দিন বাঁচে না, মানে অল্প মানে সময়ের জন্য আসে আবার চলে যায়। আমাদের যে সোনালি টাইমটা, যে স্বর্ণের মানে গোল্ডেন টাইম, সেই টাইম লাইফটা কিন্তু আমরা পার করে আসছি আর্মিতে। হ্যাঁ, আমাদের এখন যে টাইমটা হচ্ছে এটা হচ্ছে আমাদের রিল্যাক্স টাইম। এই টাইমটা মনে করেন সবাই সাথে বন্ধুত্বের মাধ্যমে, হ্যাঁ, সামাজিক যোগাযোগের মাধ্যমে আমরা সেই সময়টা কাটাইতে চাই সবাই সাথে। সেই যে একটা মানে কি বন্ধ পরিবেশে থেকে আসছি, এখন যাচ্ছে সবার সাথে সেই স্কুল জীবনের ফ্রেন্ড, তারপর চাকরি জীবনের ফ্রেন্ড, তারপর বর্তমান যে এই এলাকার ফ্রেন্ড, তারপর আছে বর্তমান যেখানে আছি সেখানের ফ্রেন্ড, সবাই যাতে একত্রে মানে এক সূত্রে থাকে, সেটাই মনে করেন যে একটা বাস্তবমুখী একটা পরিকল্পনা হয়েছে যে ফেসবুক এবং ইউটিউব, ঠিক আছে। আমি সেটা নিয়ে আর কি আঁকড়াই থাকতে চাই, সবাই সাথে হাসি মুখে যাতে আর যে কটা দিন বাঁচি সেটা যেন কাটাই দিতে পারি, এটাই হচ্ছে যে এখন চাওয়া। আর কিছু মনে করেন জীবনে আর কিছু নাই তো, যেটা মানে কি যেটা সময়টা, সেটা কিন্তু সময় আমাদের কিন্তু শেষ। আমাদের কিন্তু এখন মনে করেন যে সেই সময়টা আর নাই যে এখন আবার নতুন করে আবার সব কিছু করবো বাকি না, সেই সময়টা নাই। এখন কর্তব্য আমাদের ছেলে মেয়েদের জন্য, হ্যাঁ, ভবিষ্যৎ হলো আমাদের ছেলে মেয়েদের দিয়ে, ঠিক আছে। আমরা যতটুকু করছি আমাদের ভবিষ্যৎ কিন্তু শেষ, ঠিক আছে। আমাদের এখন আর কিছু চাওয়া পাওয়ার নাই।
তা ঠিক আছে, আমি এখন মাগরিবের আজান দিছে, নামাজ পড়বো, নামাজ পড়ে আবার দেখি একটু লাইভে আসবো, সবার সাথে কথা বলবো। হ্যাঁ, হয়তো ছাদে থাকতে পারবো না, ঘরের পিছনে নিয়ে সব মানে সবাই সাথে লাইভে থাকবো, সবাই যুক্ত থাকবেন। সবাই যুক্ত থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।